নমস্কার বন্ধুরা, শীতকাল মানে কিন্তু সবজির সময়, শীতকাল মানে কিন্তু বেগুনের সময়। দেখুন, এই শীত জুড়ে যদি আপনার বাগানে আপনি বেগুন চাষ করতে চান বা ফলাতে চান, তবে কিন্তু আপনাকে কয়েকটি কাজ করে নিতে হবে আর কয়েকটি ওষুধ আপনাকে হাতের কাছে রাখতে হবে। তবেই একমাত্র এই সমস্ত বেগুন গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে বেগুন আমরা পেতে পারি, আপনারাও পেয়ে যাবেন। বন্ধুরা, গাছ তো বড় হয়ে যাচ্ছে, দেখুন মোটামুটি 1.5 ফিট 2 ফিট করে বড় হয়ে গেছে এক একটি গাছ, দু চারটে বেগুনও দেখা যাচ্ছে। তো আমাদের এখন কিন্তু এই সমস্ত গাছের ব্রাঞ্চ বাড়াতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ফুল নিয়ে আসতে হবে। এখন যদি এই সমস্ত গাছে বেশি বেশি করে ফুল না আনতে পারি, তবে কিন্তু এই সমস্ত গাছ থেকে অধিক পরিমাণে বেগুন আমরা পাবো না। তো আজকে সেটি আমাদের আলোচনার বিষয় হবে, এই সমস্ত গাছ থেকে কি করে অনেকগুলো ডাল বের হবে এবং গাছে ফুলে ফলে ভরে থাকবে। বন্ধুরা, এই ফুল ফল আনার যে ব্যাপার, সেখানে আমরা প্রথম কয়েকটি খাবারের কথা উল্লেখ করব, কারণ খাদ্য ছাড়া তো গাছ চলতে পারে না, আর আমাদের তেমনই কিছু খাদ্য প্রয়োগ করতে হবে যেন গাছে অধিক পরিমাণে ফুল নিয়ে আসে। বন্ধুরা, যদি এই আমরা জৈব চাষি হই, আমরা কিন্তু ভার্মি কম্পোস্ট, গোবর সার প্রথমে ব্যবহার করব, আর গোবর সার একটু বেশি পরিমাণ ব্যবহার করব, আর ব্যবহার করে যাব জৈব লিকুইড। কারণ জৈব লিকুইড এমন একটি তরল সার যে সারের মধ্যে গাছের প্রয়োজনীয় সমস্ত রকমের খাদ্য মজুদ থাকে। তাই আমাদের জৈব সার ব্যবহার করে যেতে হবে আর গোবর সারটি ব্যবহার করে যেতে হবে, তবে কিন্তু খাদ্যের ঘাটতি অনেকটা পূরণ হয়ে যাবে। আর যারা রাসায়নিক উপায়ে চাষ করবেন, জৈব উপায়ে সম্ভব হয় না, তারা কিন্তু এখন এই সমস্ত গাছে 10-26-এর মতো খাবার ব্যবহার করতে পারেন। আমরা ব্যবহার করব এমন একটি 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য হাফ চামচ পটাশ, লাল পটাশ ব্যবহার করতে পারি বা 0-0-50 ব্যবহার করা যায়, এক চামচ সুপার ফসফেট আর হাফ চামচের থেকে একটু কম নাইট্রোজেন। তো বন্ধুরা, এই খাবার যদি আমরা ব্যবহার করি, গাছে দেখবেন ব্রাঞ্চ মেলা শুরু করবে আর নতুন নতুন ফুল আসতে শুরু করবে। কারণ খাদ্যে ঘাটতি হলে কিন্তু ফুল কখনোই আসতে পারে না, ডাল মেলবে না, আর যদিও ফুল দু চারটে এসেও থাকে, সে ফুল কিন্তু পড়ে যাবে। তাই প্রথমে আসবো আমরা এই সমস্ত খাবার প্রয়োগের ব্যাপারে।
এবার খাবার তো প্রয়োগ করে দিলাম, জৈব লিকুইড ব্যবহার করে যাব, তারপর কিন্তু দেখা গেল পর্যাপ্ত পরিমাণে ফুল আসে না। অনেক সময় হয় যেগুলো মাইক্রোনিউট্রন হয়তো কমপ্লিটভাবে গাছ পায় না, তখন কিন্তু আমরা এখানে পিজিআর ব্যবহার করব। বেগুন গাছে পিজিআর ব্যবহার করতে হবে, নয়তো এক গাছে অধিক পরিমাণে ফল কিন্তু আসবে না। তো আপনারা বায়োভিটাএক্স ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন মহাফল, বা ব্যবহার করতে পারেন মিরাকুলানের মতো হরমোন। বন্ধুরা, মিরাকুলান এমনই একটি হরমোন যে হরমোন গাছের জৈবিক ক্রিয়া সম্পন্ন করতে খুবই সাহায্য করে। তাই আমরা গাছে অধিক পরিমাণে ফুল আসার জন্য একটি হরমোন কিন্তু ব্যবহার করতে পারি। আর এই মিরাকুলান ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে 1 থেকে 1.5 ml প্রতি 15 দিন পর পর 2 থেকে 3 বার ব্যবহার করে দেখবেন এই সমস্ত গাছ ফুলে একদম ভরে থাকবে। বন্ধুরা, হরমোন পিজিআর ব্যবহার করে ফুল না হয় আমরা নিয়ে এলাম, ভালো পরিমাণে খাদ্য ব্যবহার করলাম, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে কি, দেখবেন এমন এমন ছোট ছোট বেগুনের কুড়ি আসবে বা বেগুনের ফুল আসতেছে, সে ফুল কিন্তু ঝরে যাচ্ছে। এটি একটি সমস্যা হয়। সেটি হয় যদি বেগুন ফুলে সঠিক পলিনেশন না হয়। বন্ধুরা, সঠিক পলিনেশনের জন্য কিন্তু বেশি করে পরাগরেণু তৈরি হওয়ার প্রয়োজন পড়ে, আর সেটি সুস্থভাবে সম্পন্ন করতে পারে বোরনের মতো অনুখাদ্য। আপনারা প্রত্যেকটি গাছের জন্য অন্তত 1.5 থেকে 2 গ্রাম করে বোরন ব্যবহার করে দেবেন, বা ইচ্ছা করলে বোরন 20% 1 লিটার জলে 2 গ্রাম গুলে স্প্রে করতে পারেন। প্রতি 15 দিন পর পর ব্যবহার করে যাবেন, দেখবেন এই সমস্ত গাছে বেশি পরিমাণে ফুল আসবে, আর ফুল যে ড্রপ হওয়ার যে সমস্যাটি সেটাও কিন্তু দূর হয়ে যাবে। অনায়াসে কিন্তু অধিক পরিমাণে ফল নিয়ে আসবে এই সমস্ত গাছগুলো। বন্ধুরা, সর্বশেষে আসব তার কীটনাশক এবং ছত্রাকনাশক প্রয়োগের ব্যাপারে। কারণ বেগুনে দেখবেন ফল ছিদ্রকারী পোকা হয়, আমারটাতে হয়নি, আমি খুব যত্নে রেখেছি। দেখবেন ছোট ছোট সাদা মাছি বসবে, বসে বেগুন ফুটু করে ওরা এর ভিতরে ডিম পারবে, সেখান থেকে লার্ভার মতো পোকা বেরিয়ে বেগুনটা নষ্ট করে দেবে। তাই প্রত্যেক 15 দিন পর পর আমাদের প্রোফেক্স সুপার বা ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক ব্যবহার করতে হবে। সেই সঙ্গে ব্যবহার করতে হবে সাপের মতো ফাঙ্গিসাইড, যেন ফ্রুট ড্রপ বা ফ্লাওয়ার ড্রপের মতো সমস্যা না হয়। আর যেহেতু টবের গাছ, সেহেতু পরিমাণ মতো জল সবসময় থাকবে, যেন একদিনের জন্য জল শুকিয়ে না যায়। বেগুন গাছের গোড়া মশায় রাখবেন, অনায়াসে কিন্তু এই সমস্ত গাছ থেকে এমন সুন্দর সুন্দর বেগুন আপনারা পেয়ে যেতে পারেন।
তো বন্ধুরা, বেগুন চাষ খুব কঠিন যদি বলি এটা ভুল। ইচ্ছে করলে আমরা টবের মধ্যে এরকম বেগুন চাষ করে অনায়াসে আমাদের বেগুনের চাহিদা মেটাতে পারি। তো ধন্যবাদ বন্ধুরা, যদি আপনারা চান জৈব অজৈব যে কোনো উপায়ে বেগুন চাষ করতে পারেন, আর নিজের সবজি নিজের বাগান থেকে তুলে কিন্তু অনায়াসে খেতে পারেন, যেমন আমি খাচ্ছি। তো ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।